ঠান্ডা হ্যাঁ ইধার, জমে যাচ্ছে। আ গিয়া ভেজ পকোড়া।
ये पूरा कितना 1 केजी?
हाँ।
मार के खा के लड़के को।
আরে আমার এরকম বন্ধু বান্ধব নেই।
চলে এসছে চিকেন বারবিকিউ। কাঞ্চনজঙ্ঘা সকালবেলায় ঘুম থেকে উঠে দরজা খুলে কাঞ্চনজঙ্ঘা করে এটা এখানে পেয়ে গেছি। Hello everyone, good morning. আমি Sanchari and welcome back to my brand new blog. আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা গুম্বাধারা হোমস্টেতে পৌঁছে গেছি। সেখান থেকে পৌঁছে বিকেলবেলায় একটু ঘুরেই সন্ধ্যাবেলায় লেগে পড়েছিলাম আমরা একদম ফুল পার্টি মোডে, কারণ এখানে হবে বারবিকিউ। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো আর পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করে দিও। আমার ফেসবুক নেম হচ্ছে সঞ্চারী চৌধুরী। লাস্ট টাইমও করেছিলাম, হ্যাঁ, সিল্ক রুটে। ঠান্ডা হ্যাঁ ইধার, জমে যাচ্ছি। আমাদের রুম থেকে বেরোলেই একদম বারবিকিউয়ের জায়গা, কোথাও যাওয়ার দরকার নেই। এখান থেকেই দেখা যাচ্ছে নাইট লাইফ অফ মাউন্টেন, মানে অসাধারণ। দিনের বেলার পাহাড় দেখতে যেরকম অসাধারণ, রাত্রের বেলায় যেন আরও অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। আ গিয়া ভেজ পকোড়া, সসও দিয়েছে আজকে, চায়ের কাপ, চা। এটা হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স। আমি কালকে ভিডিও করতে পারিনি, কালকেও অলমোস্ট সেমই ছিল, পকোড়া, চা।
কালকে সংখ্যা একটু বেশি ছিল পকোড়া।
সংখ্যা একটু বেশি ছিল কালকে, কিন্তু কালকে সস ছিল না, আজকে সস আছে, ওই জন্য সংখ্যায় কমে গেছে। যাই হোক, তো চলো চাটা ঢালো, চা আর পকোড়া খাই। তাহলে কি চাটা তুমি ঢালবে না আমি বলো? এটাও আমার কাজ, তো ধরো ভিডিওটা করো, ধরো।
হুম, করবো।
হ্যাঁ, অফকোর্স। কারেন্ট চলে এসছে, ওই জন্য বাইরেও আলো জ্বলে গেছে। অনেক চা আছে, তুমি চাইলেই পেতে পারো। কালারটা দেখ, এদের কাছ থেকে কি টি নিয়ে যাবো মার জন্য, গ্রিন টি?
ব্যাস, পেলে নিয়ে নে।
না না, এদের কাছে গ্রিন টি পাবো না। গ্রিন টি আমাকে ওই তিস্তা বাজার গিয়ে গ্রিন টি নিতে হবে মার জন্য মনে হচ্ছে। তুমি চাইলে আরও পাবে।
না, লাগবে না।
পাহাড়ে এসে চায়ে চায়ে চিয়ার্স করতে হয়। চিয়ার্স। সস দিয়ে পকোড়া।
দারুণ দারুণ বাঁধাকপির পকোড়া ভেজ, আর সাথে দার্জিলিং টি। ওয়াহ তাজ। তো আমরা এখানে রেডি হচ্ছিলাম বারবিকিউয়ের জন্য, কিন্তু আমি জাস্ট দেখছি যে রাত্রের মানে মাউন্টেন এত ভালো লাগে দেখতে, মনে হয় যেন ওপরেও তারাদের দেখছি, নিচেরাও তারারা জল জল করছে, মানে অসাধারণ লাইটের একটা মেলবন্ধন মাউন্টেনে কিন্তু দেখা যায় রাত্রেবেলায়, আমার ভীষণ ভালো লাগে।
না পেয়েছি।
ये पूरा कितना? 1 केजी?
हाँ।
1 केजी बोला था क्या भाई?
नहीं नहीं, हाफ केजी।
नहीं, हाफ केजी बोला था।
हाफ केजी।
सर लोग का हाफ केजी, आप लोगों का हाफ केजी।
1 केजी कौन खाएगा बोलो ना।
यहाँ पर एक आदमी 2.5 केजी खाने वाला था, फीट था हाइट।
अरे साला 6 फुट हाइट।
वो नोएडा में कॉलेज में 4-5 बंदे थे बाहर के पढ़ाई।
না, আমার এরকম বন্ধু বান্ধব নেই ভাই।
अरे नाइजीरिया में खाने थे बहुत गंदा गंदा मीट खाते हैं नाइजीरिया में। नाइजीरिया में बहुत गंदा गंदा मीट खाते हैं।
नाइजीरिया में नहीं खाते भाई, वो तो मीट खाने वाले अलग चीज अलग है।
কোথায়?
ये तो नॉर्मल तुम यहाँ पे भी चले जाओगे हिमालय की तरफ, वहां पे भी होता है नागा फूड।
হ্যাঁ, কারেন্ট অফ হয়ে গেল নাকি?
আমরা তো ওখানে দুজন ছিলাম, কিন্তু হোমস্টে যারা আরও ছিল তারাও বারবিকিউ করার জন্য বলেছিল। অ্যাকচুয়ালি চিকেনটা ওখানে এতটা কম পাওয়া যায়, মানে অ্যাভেলেবেল থাকে না। সন্ধ্যাবেলায়, সন্ধ্যা হওয়ার আগে হোমস্টে যারা আছে তাদের কাছে বলে দিতে হয় যে তোমরা বারবিকিউ করবে, কতটা চিকেন নেবে সব কিছু। তো সবাই মিলেই একসাথে একই জায়গায় বারবিকিউ হচ্ছিল, ওরাও গান বাজনা বাজাচ্ছিল, বেশ মহলটা বেশ সুন্দর লাগছিল। সবাই মিলে গল্প আড্ডা দিতে দিতে, আর মানে চারিপাশটাই মানে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছিলো। আর এতটাই ঠান্ডা ছিল সেদিন, এই বারবিকিউর আগুনটা যেন মানে অন্যরকম একটা ফিল দিচ্ছিল, সুন্দর অনুভূতি আর সাথে গরমও। আর এই যে ওপর দিয়ে বাটার লাগাচ্ছে আর বারবিকিউ হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। এখানে আমি একটা জিনিস বলে রাখি, গুম্বাদারা এই হোমস্টে বা গুম্বাদারার সমস্ত হোমস্টের এখানেই বলছিল এখানে নাকি লেপার্ড আসে, সেই কারণে এখানে রাত্রে বেশি সময় বাইরে থাকা একদমই ঠিক নয়। তো বলছে আপনারা ঘরে চলে যান, আমরা ঘরে সার্ভ করে দেবো। চলে এসছে চিকেন বারবিকিউ, লেলো। বারবিকিউ খাওয়ার পরে এত ঘুম পেয়েছিল, কারণ লং জার্নি করে এসেছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। ডিনারে ছিল রুটি, ভাত, ভেন্ডির তরকারি, চিকেন, আরও একটা সবজি, অসাধারণ ডিনার ছিল। কিন্তু আর ভিডিও করা হয়নি, খেয়েই ঘুমিয়ে গেছিলাম। আর সকালবেলায় উঠেই দরজা খুলেই দেখি আমাদের কাঞ্চনজঙ্ঘা দণ্ডায়মান, মানে জাস্ট লিটারেলি দরজা খুলেছি আর এই যে এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। সবাই তো বাইরে এসে দেখছে, আনন্দ করছে। আমার তো ঘর থেকে বেরোনোই লাগছে না, আমি জাস্ট রুম থেকে জাস্ট দরজাটা খুলেছি, মানে ঘরের জানালা খুললেই দেখা যেত অসাধারণ কাঞ্চনজঙ্ঘা।
কালকে অহলদারার থেকেও খুব সুন্দর দেখেছিলাম, কিন্তু আজকে জাস্ট মানে আরও ভালো, আরও অনেক অনেক ভালো, বেটার দেখতে পেলাম। আমাদের বাঙালিদের যেন কাঞ্চনজঙ্ঘা মানে শতবার দেখা হয়ে গেলেও পুরনো হয় না, সেই একই পাহাড় মানে আবৃত একটা পাহাড় দেখা যাচ্ছে, বরফ আবৃত সরি, <laughs> সেই পাহাড়টা আমরা প্রতিবার দেখতে যাই আর দেখতে না পেলেই কষ্ট লাগে। আর কিন্তু যখনই দেখতে পাই এত যে ভালো অনুভূতি হয় কি বলবো, মানে দেখে যাচ্ছি তো দেখেই যাচ্ছি, সেই একই জিনিস একই জিনিস প্রত্যেকবার দেখি নর্থ বেঙ্গল গেলে, তবুও যেন মনে হয় কাঞ্চনজঙ্ঘা কখন দেখতে পাবো। আজ সকালে দেখেই তো ও দরজা খুলে জাস্ট দেখতে পেয়ে আমাকে ডেকে তুলে দিল, দেখ দেখ দরজাটার থেকে জাস্ট বেরোতেও হবে না, তুই ভেতর থেকেই দেখতে পাবি। জাস্ট অসাধারণ। সানরাইজ হচ্ছে সাইডটায়।
আরো ডান দিকে যা।
हाँ भाई।
সানরাইজ হচ্ছে এখান দিয়ে। সিটং থেকে আর অরেঞ্জটা খাওয়া হলো না আমাদের এত তাড়াহুড়োর চক্করে, বাট এখানে পেয়ে গেছি। আমাদের ছাদেরগুলোর সাইজও এইরকমই হয়ে গেছে অলমোস্ট।
মাশরুম।
বাট আমার ব্যাপারটা কি, আমি জ্যাকেটও পরিনি,
অন্ততপক্ষে চাদরটা গায়ে দিয়ে।
আমি চলে যাবো এখনই। It's look good. তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। এই সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখতে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তিন চুলের গুম্বাধারার এই ভিউ পয়েন্টটায় তোমরা কে কে গেছো সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। দেখা হবে পরের ব্লগে, সাথে থেকো আর পাশে থেকো। টাটা।